আমি আরেকদিন এসে তোমার হস্তে জল পান করবো তাই তো এসেছি তোমার হস্তে জল পান করতে কিন্তু জল পান করার পূর্বে তোমার পরিচয়খানা আমাকে দাও দেখুন কুমার আপনি জল পান করতে এসেছেন জলপান জল পান করে চলে যান এর বেশি আপনি কিছু আর শুনতে চাইবেন না না সুন্দরী আমি তোমাকে বলেছি তোমার পরে জয়খানা দিতে বিপদে পড়লাম ভিনি দে শিপায় দে

what